রিচড দ্য মেট্রো স্টেশন অ্যান্ড ফাউন্ড দ্যাট দ্য্কেলেটর ওয়াজ নট ওয়ার্কিং সি ওয়ার্ক আপ উইথ স্টেশনারি এস্কেলেটর উইথ ভিল ভি ওয়ান ইন টাইম টি ওয়ান অন আদার ডে ইফ সি রিমেন্স স্টেশনারি অন দা ইস্কেলেটর মুভিং উইথ ভিল ভি টু দেন এসেলেটর ইটস হার আপ ইন টাইম টি টু দা টাইম টেকিন বাই হার টু ওয়ার্ক আপ উইথ ভিল ভি ওয়ান অন দা মুভিংর উইল বি ওকে এক্ষেত্রে দেখো আমাদের প্রথমে বলে দিয়েছে যে এস্কেলেটর যখন রেস্টে আছে তখন ভি ওয়ান ভেলসিটি নিয়ে তার যেতে সময় লাগে টি ওয়ান দেন এক্স ইকুয়ালস টু কত হবে ভি ওয়ান ইন্টু টি স্কেলেটারের ভেলোসিটি যদি ভি টু থাকে দেন উঠতে সময় লাগে টি টু দেন এক্স ইকুয়ালস টু কত হবে এক্স ইকুয়ালস টু ভি টু ইন্টু টি টু এবার দেখো দুটো মানে রুমাও যদি ভি ওয়ান ভেলোসিটি নিয়ে হাঁটে স্কেলেটারও যদি স্পিড আপ করতে থাকে তাহলে সেক্ষেত্রে তার টোটাল ভেলোসিটি হবে ভি ওয়ান প্লাস ভি টু দেন দেখো আমাদের কত সময় লাগবে জানতে চেয়েছি দেন টাইম লাগবে টি ইকুয়ালস টু এক্স ডিভাইডেড বাই ভি ওয়ান প্লাস ভি টু টি ইকুয়ালস টু আমরা পেয়ে যাচ্ছি এক্স ডিভাইডেড বাই এক্স বাই টি ওয়ান প্লাস এক্স বাই টি টু সিমপ্লিফাই করলে পেয়ে যাবে যে টি ওয়ান টি টু ডিভাইডেড বাই টি ওয়ান প্লাস আমাদের কারেক্ট চয়েস হবে